প্রিয় বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে জানতে চলেছি এমন একটি কাহিনী যেটি শোনার পরে আপনারাও অবাক হয়ে যাবেন কেন তিনজন মেয়ের উপর এমন আজাব পড়েছিল যে তাদের মুখগুলি কুকুরের মতো হয়ে গিয়েছিল। তারা এমন কি গুনাহ করেছিল যার জন্য তাদের উপর এত বড় আজাব নাজিল হয়েছিল, তা বিস্তারিত জানার জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, বলা হয়ে থাকে বাগদাদ শহরে একটি ছোট্ট বাড়ি ছিল। সেই বাড়ির লোকজনেরা অনেক নেক ও পরেশগার ছিল। তারা প্রত্যেকটি ইসলামিক অনুষ্ঠান অনেক আদবের সঙ্গে পালন করত। সেই বাড়িতে ছোট্ট একটি মেয়ে ছিল, তার নাম ছিল নূর হাসিনা। তার মা বাবা মহরম মাস শুরু হওয়া মাত্রই তাদের বাড়িতে নিয়াজ ও ফাতেহার ব্যবস্থা করত আর নিজে দশ মহরম পর্যন্ত রোজা রাখত। নূর হাসিনার মা বাবা অনেক নেক ও পরেশগার ছিল। একবার নূর হাসিনার মা বাবা তাকে তার চাচা চাচির কাছে ছেড়ে নিয়াজ ও ফাতেহার জন্য জিনিসপত্র কেনার জন্য বাজারে যাচ্ছিল, কিন্তু রাস্তায় তাদের গাড়ির দুর্ঘটনা ঘটল আর তারা দুজনেই এই দুর্ঘটনায় ইন্তেকাল করলেন। এটি নূর হাসিনার কাছে একটি অনেক দুঃখের সংবাদ ছিল। সেই সময় তার বয়স ছিল মাত্র বারো বছর। তার চাচা চাচি না চেয়েও তাকে তাদের কাছে রাখতে হলো, কেননা সেই সময় না তো তার বিয়ের বয়স হয়েছিল, না নূর হাসিনা তার বাড়িতে একাই থাকতে পারত। এই জন্য তাদেরকে নূর হাসিনাকে নিজের বাড়িতে রাখতে হলো। তার চাচি তার সঙ্গে দাসের মতো ব্যবহার করত। তার চাচার তিনটি কন্যা ছিল, তারাও নূর হাসিনার সমবয়সী ছিল। তার চাচার মেয়েরাও তার উপর হুকুম চালাতো। যখন নূর হাসিনা যুবতী হয়ে গেল তো সে তার চাচার মেয়েদের তুলনায় অনেক সুন্দরী হলো। সে সুন্দরী হওয়ার সঙ্গে সঙ্গে তার মা বাবার মতোই নেক ও পরেশগার ছিল। সে ইসলামের প্রত্যেকটি অনুষ্ঠান আদবের সঙ্গে পালন করত। সে তার মা বাবার কাছেই কোরআন শরীফ তেলাওয়াত করা শিখে নিয়েছিল। তারপরে তার চাচা চাচি তাকে কোনো ধরনের শিক্ষাদান করেনি। তার চাচির কন্যারা তার উপর অনেক হিংসা করত, কেননা সে তিনজনের তুলনায় অনেক সুন্দরী ছিল। আর আল্লাহ তাআলা তার জবানে একটি তাসির রেখেছিলেন। নূর হাসিনা সবার থেকে লুকিয়ে সম্পূর্ণ রাত আল্লাহ তাআলার ইবাদত করে কাটিয়ে দিত আর তাদের জন্য খাবারও তৈরি করত। এই জন্য যখনই মহরম মাস শুরু হতো তো সে লুকিয়ে গরিব বাচ্চাদেরকে খাবার দান করত। তার চাচি এবং তার চাচির কন্যারা তাকে কখনো বাড়ি থেকে বের হতে দিত না। সে বাড়ির কাজকর্মগুলি করত। একবার তিন মহরমের দিনে তার বাড়িতে কেউ ছিল না।
তাই সে ভাবল যে আমি আমার মা বাবার মতো খাবার তৈরি করে এতিমখানার বাচ্চাদেরকে খাইয়ে আসব। সে খুব দ্রুত খাবার প্রস্তুতি করে হিজাব পরে বাড়ি থেকে বেরিয়ে পড়ল। সে ভাবল, আমি তাড়াতাড়ি খাবার বিতরণ করে বাড়ির লোকজনেরা বাড়িতে আসার পূর্বেই ফিরে আসব। তাই সে খুব দ্রুত গতিতে এতিম বাচ্চাদের মধ্যে খাবার বিতরণ করল। সেখানে কিছু খাবার বেঁচে গিয়েছিল, এই জন্য সে সেই খাবার নিয়ে বাড়িতে ফিরে আসছিল। রাস্তায় সে একটি বৃদ্ধ ফকির দেখতে পেল। সেই ফকিরটি তাকে বলল, বেটি, আমি দুই দিন ধরে ক্ষুধার্ত আছি, আমাকে প্রচণ্ড খিদা লেগেছে, আমাকে কি তুমি কিছু খাবার দিতে পারো? তো নূর হাসিনা বলল, অবশ্যই বাবা, আমি এই বাটিতে খাবার নিয়ে যাচ্ছি। তারপর সে ফকির ব্যক্তিটিকে পেট ভরে খাবার খাওয়ালো। সে বৃদ্ধ ফকিরটি তার মাথায় হাত রেখে তাকে অনেক দোয়া দিল। নূর হাসিনা যখন সে ফকিরকে খাবার খাইয়ে সেখান থেকে উঠে গেল, তো সে দেখতে পেল যে সূর্য ডুবে যাচ্ছে। তাই সে অনেক চিন্তিত হয়ে পড়ল যে এখন তো আমার চাচি এবং তার কন্যারাও বাড়িতে চলে আসবে, আর যদি তারা পূর্বেই চলে আসে তাহলে তারা তো আমাকে অনেক মারধর করবে। বৃদ্ধ লোকটি তাকে চিন্তিত দেখে বলল, বেটি, চিন্তিত হইও না। তারপরে সে তার বেগ থেকে একটি আংটি বের করে নূর হাসিনাকে দিল আর বলল, বেটি, এই আংটিটি নিজের আঙ্গুলে পরে নাও, এটি পরলে তুমি সময় মতো বাড়িতে পৌঁছে যাবে। নূর হাসিনা সেই আংটিটি পরে নিজের বাড়ির দিকে যেতে শুরু করলো। সে এটি অনুভব করলো যে সেই আংটিটিতে এমন কিছু অদৃশ্য শক্তি আছে যেটি কিনা তাকে খুব দ্রুত চলতে সাহায্য করছে। তাই সে কিছুক্ষণের মধ্যেই বাড়িতে পৌঁছে গেল। বাড়িতে এসে দেখল যে এখন পর্যন্ত বাড়িতে কেউ আসেনি। এটি দেখে সে অনেক আনন্দিত হলো যে সে আংটিটি পরার ফলে সময় মতো বাড়িতে পৌঁছে গেছে। বাড়িতে আসা মাত্রই সে রান্নাঘরটি পরিষ্কার করলো, যাতে করে তার চাচি অথবা বাড়ির কেউ এটি বুঝতে না পেরে যায় যে সে খাবার রান্না করেছিল। সে বাড়ি ঘর পরিষ্কার করে নামাজ আদায় করার পর দোয়া করছিল। তখনই তার নজর আংটির উপর পড়ল। নূর হাসিনা ভাবতে শুরু করলো, অবশ্যই এই আংটিটিতে কোনো অদৃশ্য শক্তি রয়েছে। তাই আমি দ্রুত গতিতে বাড়িতেও পৌঁছে গেলাম আর খুব অল্প সময়ের মধ্যেই বাড়িঘরও পরিষ্কার করে ফেললাম। যখন বাড়িতে তার চাচাতো বোনেরা আসলো এবং বাড়ির লোকজনেরা আসলো, তো বাড়ি পরিষ্কার দেখে তারা অবাক হয়ে গেল। তার চাচার মেয়েরা পরিষ্কার পরিচ্ছন্ন বাড়ি দেখে সেখানে নোংরা এনে ফেলে দিল। যখন তার চাচি এসে দেখল যে বাড়িতে নোংরা আছে, তো সে নূর হাসিনার কাছে গেল। সেই সময় নূর হাসিনা নামাজ পড়ছিল। পিছন থেকে তার চাচি তাকে মারতে শুরু করলো।
আর বলতে লাগলো, আমাদের অনুপস্থিতিতে সারাদিন তুমি কি করো যে এখন পর্যন্ত তুমি বাড়িঘর পরিষ্কার করতে পারোনি? নূর হাসিনা যখন দেখল তো সে দেখতে পেল যে অবশ্যই বাড়িঘর নোংরা হয়ে আছে, তাই সে আবারও বাড়িঘর পরিষ্কার করতে শুরু করলো। আবারও বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে সে অজু করতে লাগলো। তখনই সবথেকে ছোট বোন নূর হাসিনার কাছে আসলো আর বলল, এই কাপড়গুলি নাও, নিয়ে এখানে সেলাই করো। সকাল হওয়ার পূর্বেই যেন এগুলি সেলাই হয়ে যায়। কাল আমার একটি বান্ধবীর বিয়ে, আর আমি এই কাপড় পরেই সেখানে যাব। এই জন্য খুব সুন্দর করে এই কাপড়টি সেলাই করো। যদি তুমি ভালোভাবে কাপড়টি সেলাই না করো তাহলে আমি আমার মাকে জানিয়ে দেব, আর তারপরে কি হবে তা তো তুমি ভালোভাবেই জানো। নূর হাসিনা বলল, দেখো ছোট বোন, এত কম সময়ের মধ্যে আমি এগুলি কি করে সেলাই করব? এর জন্য কিছু জিনিসের প্রয়োজন আছে যেগুলি এখানে মজুদ নেই। তো তার চাচাতো বোন বলল, তা তুমি জানো, সেটি আমার জানার কোনো প্রয়োজন নেই। এটি বলে সে কাপড় রেখে সেখান থেকে চলে গেল। এইভাবে তার চাচাতো বোনেরা এবং তার চাচি তার উপর অনেক অত্যাচার করত। অন্যদিকে নূর হাসিনা লুকিয়ে লুকিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করত যে আল্লাহ, আমি তো তাদের সমস্ত কাজকর্ম করে দিই, তবুও তারা আমার উপর খুশি হয় না কেন? সে কান্না করে করে বলতে লাগলো, যদি আজ আমার মা বাবা বেঁচে থাকতো তাহলে আমার এই অবস্থা হতো না। ইতিমধ্যে তার বৃদ্ধ ফকিরের স্মরণ আসলো। সেই বৃদ্ধ ফকিরটি বলেছিল যে বেটি, যদি তোমার কোনো বিপদ অথবা মুশকিল চলে আসে তাহলে তুমি এই আংটিটি পরে নিও, তোমার সমস্যা দূর হয়ে যাবে। নূর হাসিনা সঙ্গে সঙ্গে আংটিটি বের করে সেটিকে মনোযোগ সহকারে দেখতে লাগলো আর সে জিজ্ঞাসা করলো, এ আংটি তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? আল্লাহ তাআলার হুকুমে সেই আংটিটি বলতে লাগলো যে আমি কোনো সাধারণ আংটি নয়, আর আমি সাধারণ মানুষের কাছেও থাকি না। আমি একটি বিশেষ ধরনের আংটি, আর আমাকে ভালো লোকের জন্য বানানো হয়েছে। আর তুমি এটি পরে যে কোনো কাজ মুহূর্তের মধ্যেই করে ফেলতে পারবে। এরপরে নূর হাসিনা সেই আংটিটি পরে অর্ধরাত হওয়ার পূর্বেই একটি সুন্দর কাপড় সেলাই করে ফেলল, কেননা এই কাজটি করতে সেই বিশেষ আংটিটি তাকে সাহায্য করেছিল। তারপরে সকালে সে ফজরের নামাজ আদায় করল আর মনে মনে সে বৃদ্ধ ফকিরটির কথা ভাবতে শুরু করলো। সে মনে মনে ভাবল যে সেই বৃদ্ধ ফকিরটি আসলে কে ছিল। এরপরে সে আবারও কোরআন শরীফ তেলাওয়াত করতে লাগলো। অন্যদিকে তার চাচাতো বোনেরা অনেক আনন্দিত ছিল যে আজ যদি নূর হাসিনা কাপড় সেলাই না করে দিতে পারে তাহলে আমরা তাকে আবারও বকুনি খাওয়াবো।
তারপরে তারা সকালবেলায় উঠে নূর হাসিনাকে নতুন কাপড়ের কথা বলতে লাগলো। তো নূর হাসিনা নতুন কাপড়টি দেখিয়ে দিল আর সে কোরআন শরীফ তেলাওয়াত করতে লাগলো। তারা চারজনে সে কাপড়টি দেখে অবাক হয়ে গেল যে এত কম সময়ের মধ্যে সে কিভাবে এত সুন্দর কাপড়টি সেলাই করে ফেলেছে। আর সে কাপড়টি মহারানীর কাপড়ের মতো ছিল। তার বড় বোন বলল, তার কাছে অবশ্যই কোনো জাদু আছে, তাই সে খুব শীঘ্রই সব কিছু কাজ করে ফেলে। অন্যান্য বোনেরাও তার কথায় সম্মতি জানালো। তারপরে তারা নতুন কাপড় চোপড় পরে তাদের বান্ধবীর বিয়েতে যেতে শুরু করলো। নূর হাসিনার চাচি নূর হাসিনাকে বলল, তুমি এই গাছটির কাঠ কেটে তৈরি করে রেখো। তার চাচি জেনে বুঝে তাকে পুরুষের কাঠ কাটার কাজটি দিল। কিছুক্ষণ পর তার বড় চাচাতো বোন বলল, আমি অসুস্থতা বোধ করছি, এই জন্য তোমরা চলে যাও, আমি অনুষ্ঠানে যেতে পারবো না, আমি বাড়িতেই বিশ্রাম নেব। আসলে সে নূর হাসিনার উপর নজর রাখতে চাচ্ছিল যে সে একা একা বাড়িতে কি করে। পূর্বে তো সে প্রতিদিন আমাদের কাছ থেকে মার খেত, কিন্তু এখন তো সে আমাদেরকে অভিযোগ করার সুযোগই দেয় না। সে আবার কম সময়ের মধ্যে সমস্ত কাজগুলি কি করে করে ফেলছে। এই ভেবে সে বাড়ির বাইরে লুকিয়ে থাকলো, যাতে করে সে নূর হাসিনাকে ঘর থেকে বের হতে দেখতে পায়। কিছুক্ষণ অপেক্ষা করার পরে সে নূর হাসিনাকে বাইরে বের হতে দেখতে পেল। তারপরে সে লুকিয়ে লুকিয়ে জানালা দিয়ে দেখতে শুরু করলো। তো তার বড় বোন দেখতে পেল যে নূর হাসিনা খুব দ্রুততার সঙ্গে বাড়িঘর পরিষ্কার করছে। আর তারপরে সে বাড়ি থেকে বের হয়ে সেই গাছটির কাঠ কাটতে শুরু করলো। তার বড় বোন এটি দেখে অবাক হয়ে গেল যে তার কাছে আবার এত শক্তি আসলো কোথা থেকে। এভাবেই সব সময় সে তার উপর নজর রাখতে শুরু করলো। এক রাতে সবাই শুয়েছিল, সেই সময় তার বড় বোন জেগেছিল। সে জানতো যে নূর হাসিনা সকালবেলায় ফজরের নামাজ আদায় করে। নূর হাসিনা সকালবেলায় উঠল, অজু করলো, তারপরে ফজরের নামাজ আদায় করলো। ফজরের নামাজ আদায় করার পরে সে কোরআন শরীফ পড়ল। কোরআন শরীফ তেলাওয়াত করার পরে সে ব্যাগ থেকে একটি আংটি বার করলো আর সেটি ডান হাতের আঙ্গুলে পরে নিল। আর সে সেই আংটিটির দিকে লক্ষ্য করে বলছিল যে আংটি আমাকে সাহায্য করো, আমাকে বাড়ির কাজকর্ম করতে হবে, আজও আমি এতিমখানার বাচ্চাদের জন্য খাবার প্রস্তুত করব। এই বলে সে তাড়াতাড়ি উঠে খাবার বানাতে শুরু করলো। আর খুব কম সময়ের মধ্যেই সে অনেক খাবার বানিয়ে নিল। বড় বোন এই দৃশ্যটি লুকিয়ে লুকিয়ে দেখছিল। এটি দেখার পরে সে মনে মনে বলল, আচ্ছা আমি বুঝে গিয়েছি, এই জন্য এখন আমরা আর তার অভিযোগ করতে পারি না। এই আংটিটি তাকে সাহায্য করে। সে ক্রুদ্ধ হয়ে তার বোনেদেরকে এবং তার মাকে এই কথাটি জানিয়ে দিল। দুপহরের সময় নূর হাসিনা অনেক খাবার রান্না করলো। তারপরে সে তার বোনেদেরকে এবং তার চাচিকে খাবার জন্য ডাকলো। তার বড় বোন তাকে বলল, তুমি মিথ্যা কথা বলো না যে তুমি আজকে সকল খাবার বানিয়েছো। তো সে বলল, হ্যাঁ, আমি তো সবার জন্য খাবার তৈরি করি। আজ আমি তোমাদের জন্য আলাদা আলাদা খাবার তৈরি করেছি, আপনাদের যেগুলি পছন্দ আপনারা সেগুলি খেতে পারেন। তার চাচি এবং তার চাচাতো বোনেরা বলতে লাগলো, তোমার এত সাহস হলো কোথা থেকে? তুমি আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছ। তারপরে তারা চারজনে মিলে নূর হাসিনাকে মারতে শুরু করলো। সে কান্না করতে করতে বলতে লাগলো, দেখো, আমি তোমাদের খুশি চাই, আমার মা বাবা নেই, আমি তোমাদেরকে নিজের বলে মেনে নিয়েছি। তারপরে তারা সবাই মিলে তাকে একটি ছোট্ট ঘরে বন্দি করে দিল। তারপরে তার চাচি তার মেয়েদেরকে বলতে লাগলো, তোমরা কি সেই আংটিটি দেখেছ? বড় বোন বলল, হ্যাঁ, আমি সেই আংটিটি দেখেছি। সে নিজের ঘরে কোনো একটি বেগে সেই আংটিটি রেখে দিয়েছে। তারপরে তারা তার ঘরে গিয়ে সেই আংটিটিকে খুঁজতে শুরু করলো, কিন্তু তারা কোথাও সেই আংটিটি খুঁজে পেল না। তারপরে তারা চারজনেই নূর হাসিনার কাছে গিয়ে উপস্থিত হলো আর তাকে গিয়ে বলতে লাগলো, বলো তুমি সেই আংটিটি কোথায় রেখেছ? নূর হাসিনা বলল, আমি জানি না সেই আংটিটি কোথায় আছে। এই কথা শুনে চারজন মিলে আবারও তাকে অনেক মারধর করলো। তারা তার উপর এমন অত্যাচার করলো যে আজ নূর হাসিনা বেহুশ হয়ে গেল। যখন তার জ্ঞান ফিরে এলো তো সে কান্না করতে করতে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে লাগলো, ইয়া আল্লাহ, আমাকে এই জালিমদের থেকে রক্ষা করুন। আমি তো সব সময় তাদেরকে নিজের বলে মনে করি আর সারাদিন তাদের খেদমত করি, আর এরা ছাড়া তো আমার আর অন্য কেউ নেই। আমি আর জুলুম অত্যাচার সহ্য করতে পারছি না। সে কান্না করতে করতে ঘুমিয়ে পড়ল। স্বপ্নে সে দেখতে পেল যে একজন নুরানি বুজরুক তাকে বলছে, বেটি তুমি কমজোর না, তুমি অনেক শক্তিশালী। আল্লাহ নিজের নেক বান্দা বান্দিদেরকে একাই ছেড়ে দেন না। যদি তুমি নিরাশ হয়ে যাও তাহলে এই চারজন তোমাকে বাঁচতে দেবে না। তুমি তো আল্লাহর একজন নেক বান্দি, এই জন্য আল্লাহ তাআলা তোমাকে অবশ্যই সাহায্য করবেন। সকালবেলায় নূর হাসিনা জেগে উঠল। অন্যদিকে তারা সেই কাজেই ব্যস্ত ছিল। তার ছোট চাচাতো বোন বলল যে চলো, আমার একটি বান্ধবী আছে, তার বাবা একজন জাদুকর, আমরা তার কাছে যাব আর তাকে গিয়ে আংটির আসল রহস্য জিজ্ঞাসা করব, আর এই আংটিটি সে কোথায় পেয়েছে। তিন বোন এবং তার মা সেই জাদুঘরের কাছে গিয়ে উপস্থিত হলো আর তাকে গিয়ে সমস্ত ঘটনা জানালো। সেই জাদুকর বলল, তোমরা চিন্তিত হও না, আমাকে একদিনের সময় দাও, কাল আমি তোমাদের কাছে সমস্ত রহস্য খুলে বলবো। সেই আংটিটি আসলে সেই মেয়েটি কোথায় পেয়েছে। পরের দিন আবারও তিন বোন এবং তার মা সেই জাদুকরের কাছে গিয়ে উপস্থিত হলো। সেই জাদুকরটি তাদেরকে বলল যে সেই মেয়েটিকে সেই আংটিটি একজন বৃদ্ধ ফকির দান করেছে। সেই মেয়েটি তিন মহরমের দিনে খাবার রান্না করে এতিমখানার বাচ্চাদেরকে খাবার দিতে গিয়েছিল। মেয়েটি ফিরে আসার সময় সেই বৃদ্ধ ফকিরটি তার কাছ থেকে খাবার চেয়েছিল। তো মেয়েটি সেই বৃদ্ধ ফকিরকে পেট ভর্তি করে খাবার খাইয়েছিল। সে খুশি হয়ে তাকে একটি চমৎকারী আংটি দান করেছিল। আর মেয়েটি সেই আংটিটির সাহায্যে তার সমস্ত কাজ খুব দ্রুততার সঙ্গে করতে পারে। সেই আংটিটি তাকে সব কাজে সাহায্য করে। এরপরে তারা চারজনে বলতে লাগলো, আমাদের সেই আংটিটির প্রয়োজন, আমরা সেই আংটিটি কোথায় পাব? তো সেই জাদুকর তাদেরকে বলল, সেই আংটিটি এখন সেই বৃদ্ধ ফকিরের কাছে চলে গিয়েছে। আর সেই বৃদ্ধ ফকিরটি সমুদ্রের কিনারায় একটি কুটির বানিয়ে সেখানে আছে। আর একটি কথা স্মরণ রেখো, সেই ফকিরটি অনেক বুদ্ধিমান, এই জন্য খুব বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করতে হবে। এখন তোমাদেরকে একটি কাজ করতে হবে, তোমাদের যে সৎবোন রয়েছে তোমরা তাকে তোমাদের বাড়িতে রাজকুমারীর মতো রাখো, তার সঙ্গে ভালো ব্যবহার করো। তো বড় চাচাতো বোন বলল, আমরা এমনটা করতে পারবো না, আমরা তাকে ভালোবাসি না, আর তাকে আমরা ঘৃণা এই জন্যও করি কেননা সে এতিম হওয়া সত্ত্বেও লোকজনেরা তাকে অনেক সম্মান করে। এই এলাকার যেই মহিলাই আমাদের বাড়িতে আসে সবাই তার সৌন্দর্যের প্রশংসা করে। তারা এটি বলে যে তোমাদের তিনজনের থেকে এই এতিম মেয়েটি অনেক বেশি সুন্দর। তো জাদুকর বলল, তোমরা যদি সেই আংটিটি পেতে চাও তাহলে তোমাদেরকে এমনটা করতেই হবে। তারা তো সেই মেয়েটির সঙ্গে ভালো ব্যবহার করতো না, কিন্তু আংটির লোভে তারা এমনটা করতে বাধ্য হলো। যখন তারা বাড়িতে ফিরে আসলো, তো বাড়িতে আসার সঙ্গে সঙ্গে তারা নূর হাসিনার পায়ে পড়ে গেল আর বলতে লাগলো, আমরা তোমাকে অনেক অত্যাচার করেছি, আমাদেরকে মাফ করে দাও। রাস্তায় আমাদের সঙ্গে একজন বুজুর্গ ব্যক্তির সাক্ষাৎ হয়েছিল। তিনি আমাদেরকে বললেন যে তোমরা এতিমের উপর অত্যাচার করো না, যারা এতিমের উপর অত্যাচার করে তারা এই পৃথিবীতেই শাস্তি পাবে। নূর হাসিনা তাদের এই চরিত্রের পরিবর্তন দেখে অবাক হয়ে গেল আর সে ভাবতে লাগলো তারা এক মুহূর্তের মধ্যে কিভাবে পরিবর্তন হয়ে গেল। কিন্তু সে তো সহজ সরল মনের মেয়ে ছিল, এই জন্য ভাবতে শুরু করলো যে হয়তো তারা তাদের ভুল বুঝতে পেরেছে। তার চাচি বলতে লাগলো, আজ থেকে তুমিও আমার মেয়ে, এখন তুমি যা চাইবে তাই হবে। তুমি তো এটি চাও যে মহরম মাসে প্রতিদিন তোমার মা বাবার মতো লোকজনদেরকে খাবার বন্টন করো। তো এটি শুনে তার ছোট বোন বলল, নূর হাসিনা, আজ থেকে আমি তোমাকে মহরমের নিয়াজ ও ফাতেহা বানাতে সাহায্য করব। তার চাচি বলল, চলো সবাই মিলে আমরা ফাতেহার খাবার রান্না করি, তারপরে এতিমখানায় গিয়ে আমরা সেই খাবার বন্টন করে আসি। এটি শুনে নূর হাসিনা আনন্দের সঙ্গে খাবার রান্না করতে শুরু করলো। খাবার রান্না করার পরে নূর হাসিনা এতিমখানার বাচ্চাদেরকে খাবার দিতে যাচ্ছিল। সেই সময় তার বড় চাচাতো বোন বলল, আমিও নূর হাসিনার সঙ্গে যাব। তার বড় বোন তো শুধুমাত্র এটি দেখতে চাচ্ছিল যে রাস্তায় যদি সে আবারও সেই বৃদ্ধ ফকিরকে দেখতে পায় তাহলে তাকে সে আংটির ব্যাপারে অবশ্যই জিজ্ঞাসা করবে। এরপর থেকে প্রতিদিন নূর হাসিনা এতিমখানার বাচ্চাদের জন্য খাবার বানিয়ে তাদেরকে দিয়ে আসতো, কিন্তু তার বোন কোনো বৃদ্ধ ফকিরকে দেখতে পেত না। আজ সাত মহরমের দিন ছিল। নূর হাসিনা তার চাচিকে বলতে লাগলো যে চাচি যান, আমাদের এলাকায় একটি অনেক বড় মাদ্রাসা আছে, আর আমি এটি চাচ্ছি যে আজ রাতে আমি তাদের জন্য খাবার তৈরি করে নিয়ে যাব। এটি শুনে তার ছোট চাচাতো বোন বলল, এর জন্য তো অনেক খাবার প্রয়োজন হবে, আর এত কম সময়ের মধ্যে এতগুলি খাবার তুমি কি করে রান্না করবে? নূর হাসিনা বলল, এর জন্য তোমরা চিন্তা করো না। নূর হাসিনার এই কথায় সকলেরই কান খাড়া হয়ে গেল। প্রথমে আমি এই খাবারগুলি এতিমখানার বাচ্চাদেরকে দিয়ে আসি, তারপরে আমি মাদ্রাসার ছাত্রদের জন্য খাবার রান্না করব। এটি শুনে তারা চারজনেই গল্প করতে শুরু করলো। তারপরে চারজনেই চুপি চুপি বলতে লাগলো, যখনই নূর হাসিনা খাবার নিয়ে যাবে তো সে রাস্তায় অবশ্যই সেই বৃদ্ধ ফকিরের সঙ্গে মোলাকাত করবে। ঠিক তেমনটাই ঘটল। নূর হাসিনা বাচ্চাদের জন্য নিয়াজ নিয়ে গেল, তো তারা চারজন চুপি চুপি তার পিছু পিছু যেতে শুরু করলো। যখন সে খাবার দিয়ে ফিরে আসতে শুরু করলো তো সে নদীর ধারে দাঁড়িয়ে বলতে লাগলো, এ আল্লাহর নেক বুজুর্গ, আপনি আজ আমাকে সাহায্য করুন। নূর হাসিনার বোনেরা তার পিছনে লুকিয়েছিল, কিন্তু সেই আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি সামনে আসছিলেন না। এটি দেখার পরে সেই চারজন অনেক উদাস হয়ে গেল। তার ছোট চাচাতো বোন বলল যে এই মেয়েটি কখন থেকে সে বৃদ্ধ ব্যক্তিটিকে ডাকছে, কিন্তু সে কি শুনতে পাচ্ছে না। আমরা বেকার বেকার তার জন্য অনেক সময় নষ্ট করেছি। তার বড় চাচাতো বোন এবং তার চাচির এটি মনে হচ্ছিল যে নূর হাসিনাকে সেই নদীতেই ডুবিয়ে মারবে। যখন সেই বৃদ্ধ ফকিরটি হাজির হলো না, তো নূর হাসিনা উদাস হয়ে বাড়ির দিকে ফিরে আসতে শুরু করলো। যখন সে বাড়িতে পৌঁছালো তো সে দেখতে পেল যে বাড়ির বাইরে অনেকগুলি মেয়ে খাবার রান্না করছিল। নূর হাসিনা তাদেরকে জিজ্ঞাসা করলো যে তোমরা কোথা থেকে এসেছো? তো সেই মহিলারা বলল, আমরা পাশের গ্রাম থেকে এসেছি, আজ সাত মহরম, এই জন্য আমরা আমাদের এলাকার লোকজনদেরকে খাবার বিতরণ করছি। সেই মহিলারা বলতে লাগলো, আসো তুমিও আমাদেরকে সাহায্য করো। এরপরে নূর হাসিনাও তাদের সঙ্গে খাবার দাবার রান্না করতে শুরু করলো। অন্যদিকে তার চাচি এবং তার মেয়েরা অনেক রেগে যাচ্ছিল, কেননা না তারা সেই আংটিটি পেল, না নূর হাসিনা একাই খাবার রান্না করছিল। যখন খাবার রান্না হয়ে গেল তো সেই খাবারগুলি নূর হাসিনা মাদ্রাসার ছাত্রদেরকে দিয়ে আসলো। এই জন্য নূর হাসিনা অনেক আনন্দিত ছিল যে সে তার মা বাবার মতো মহরম মাসে লোকজনদেরকে খাবার বিতরণ করতে পারছে। যখন তারা তার কাছ থেকে সেই আংটিটি পেল না, তো তাদের ব্যবহার নূর হাসিনার সঙ্গে আবারও পূর্বের মতো হয়ে গেল। নূর হাসিনা পরের দিন সকালে উঠল, ফজরের নামাজ আদায় করল আর বাইরে এসে একটি গাছের নিচে বসে পড়ল। সেখানে ইমাম সাহেব বয়ান করছিলেন। সেই ইমাম সাহেবের বয়ান শুনতে লাগলো। সেখানে মসজিদের ইমাম গ্রামের লোকজনদেরকে একত্রিত করে ন মহরমের সম্বন্ধে বক্তৃতা দিচ্ছিল। হঠাৎ করে নূর হাসিনা দেখতে পেল যে গাছ থেকে একটি পাখি পড়ে গেল আর সেই পাখির একটি পা আহত ছিল। অন্যদিকে সেই পাখিটিকে দেখে একটি কুকুর তার কাছে দৌড়ে আসলো। নূর হাসিনা সেই কুকুরটিকে কিছু খাবার দিল আর সেই পাখিটির চিকিৎসা করলো। যখন পাখিটি সুস্থ হয়ে গেল তো সে নূর হাসিনাকে উদাসীন দেখে জিজ্ঞাসা করলো, তুমি এত চিন্তিত লাগছো কেন? নূর হাসিনা অবাক হয়ে সেই পাখিটিকে দেখতে লাগলো আর বলতে লাগলো, তুমি তো আমার মতো কথা বলতে পারছো। পাখিটি বলল, আমি আল্লাহর সমস্ত নেক বান্দাদেরকে জানি, তুমি অনেক নেক এবং পরেশগার মেয়ে। তোমার চেহারার মধ্যে আমি আল্লাহ তাআলার নূরের ঝলক দেখতে পাচ্ছি। নূর হাসিনা সেই পাখিটির সঙ্গে অনেক গল্প করল। দূর থেকে তার চাচি এবং তার চাচাতো বোনেরাও এই দৃশ্যটি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। তারা এই দৃশ্য দেখে বলতে লাগলো, নূর হাসিনা কি করে পাখির সঙ্গে কথা বলছে। ইতিমধ্যে তার বড় চাচাতো বোন এসে নূর হাসিনার চুল ধরে তাকে টেনে হিঁচড়ে আনতে শুরু করলো আর তাকে বলতে লাগলো, আমরা সেই আংটিটির জন্য চিন্তিত রয়েছি আর তুমি এই পাখিটির সঙ্গে মজা করছো। আমাদেরকে বলো সেই আংটিটি তুমি কোথায় রেখেছো? তুমি আংটির সম্বন্ধে সবকিছুই জানো। সে বলল, আমি কিছুই জানি না, আমি তো নিজেও বলতে পারবো না যে সেই আংটিটি কোথায় চলে গিয়েছে। তার চাচি তার গালে একটি থাপ্পড় মারল আর তার বড় চাচাতো বোন তার গলায় একটি রশি লাগিয়ে তাকে টানতে শুরু করলো। ইতিমধ্যে সেই পাখিটি তাদের কাছে উড়ে আসলো আর এসে বলতে লাগলো, এই জালিম মহিলারা, একজন মহিলা হয়ে একজন মহিলার উপর এমন অত্যাচার করছো, তোমরা সবাই মিলে তার উপর অত্যাচার করেছো, আল্লাহ তোমাদেরকে কখনো মাফ করবেন না। ছোট বোন বলল, এই পাখিটি তো আমাদের মতো কথা বলছে, এটিও অবশ্যই সেই আংটিটিরই চমৎকার, না হলে মানুষ ছাড়া তো আর অন্য কোনো মাখলুক এভাবে কথা বলতে পারে না। তাদের চিৎকার চেঁচামেচি শুনে গ্রামের মহিলারাও সেখানে এসে উপস্থিত হলো আর তারা বলতে লাগলো, তোমরা কেন এই এতিম বাচ্চাটির উপর জুলুম করছো? বড় বোন বলল, তোমরা অপেক্ষা করো, আমি সেই জাদুঘরকে ডেকে নিয়ে আসছি, সেই আমাদেরকে আংটিটি খুঁজে বের করে দেবে। সে তাড়াতাড়ি করে সেই জাদুঘরের কাছে গেল। জাদুঘরের কাছে সেই সময় অনেক লোকজন ছিল। সে বলল, জাদুঘর সাহেব, আপনি তাড়াতাড়ি আমার সঙ্গে আমাদের গ্রামে চলুন। জাদুঘর তার সঙ্গে তাদের বাড়িতে পৌঁছে গেল আর সে সেখানে বসে মনে মনে কি যেন বলতে শুরু করলো। কিছুক্ষণের মধ্যেই দূর থেকে একজন বুজুর্গ ব্যক্তি আসতে শুরু করলো। সেই বুজুর্গ ব্যক্তিটি যখন জাদুঘর ব্যক্তিটির কাছে আসলো, তো এটি দেখে নূর হাসিনা অনেক খুশি হলো। জাদুঘরটি আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তির সঙ্গে বেয়াদবের মতো কথাবার্তা বলছিল। আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি জিজ্ঞাসা করলেন, তুমি কেন আমাকে এখানে ডাকলে? এটি শুনে জাদুঘর বলল, তুমি সেই চমৎকারী আংটিটি এই মেয়েদের হাওয়ালে করে দাও, না হলে আমি জাদুর সাহায্যে সেই আংটিটি তোমার কাছে কেড়ে নেব। বুজুর্গ ব্যক্তিটি বলল, আমি তো এই নেক মেয়েটিকে সেই আংটিটি উপহার দিয়েছিলাম। আজ সেই এতিম মেয়েটির জন্য গ্রামের দুস্থ ফকির লোকজনেরা খাবার পাচ্ছে। এতিমখানার ছেলেমেয়েরা তার জন্য মন খুলে দোয়া করে, কেননা এই মেয়েটি মহরমের মাসে গরিব লোকজনদের মাঝে খাবার বিতরণ করে। সেই জাদুঘর ব্যক্তিটি আল্লাহওয়ালাকে বলল, আমার কথা শোনো, আমি অনেক বড় জাদুকর, আর তুমি আমার সঙ্গে মোকাবেলা করতে পারবে না। তুমি যদি আমার কথা না মানো, তাহলে দূরে যে এই কুকুরটি দেখতে পাচ্ছ, তাহলে আমি তোমাকে সেই কুকুরের বাবা বানিয়ে দেব। এটি শুনে বুজুর্গ ব্যক্তিটি বললেন, অত অহংকার ভালো না। এই অহংকারের জন্যই ইবলিশকে জান্নাত থেকে বিতাড়িত করা হয়েছে। আল্লাহ তাআলা তিনি তার বান্দাদেরকে তিনার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছেন। জাদুকর বলল, ফালতু কথা শোনার আমার সময় নেই, তুমি ভালোই ভালোই তাদেরকে আংটিটি দিয়ে দাও, না হলে আমি তোমাকে এই কুকুরটির বাবা বানিয়ে দেব। অন্যদিকে নূর হাসিনার চাচি এবং তার কন্যারা হেসে হেসে বলতে লাগলো, হ্যাঁ, এই বৃদ্ধ ব্যক্তিটিকে এবং এই মেয়েটিকে কুকুর বানিয়ে দাও। আল্লাহওয়ালা বললেন, তোমরা মানুষ নও, তোমরা সেই কুকুরটির থেকেও নিকৃষ্ট। আল্লাহ তাআলা মানুষকে আশরাফুল মাখলুকাত বানিয়েছেন। এরপরে আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি বললেন, মানুষকে কুকুর বানানোর পূর্বে তোমরা নিজের পায়ের দিকে তাকিয়ে দেখো। তো তারা নিজের পায়ের দিকে তাকাতে না তাকাতেই তাদের সম্পূর্ণ শরীরটি কুকুরের মতো হয়ে গেল। ন মহরমের দিনে আল্লাহ তাআলা সেই পাঁচজন ব্যক্তিকে কুকুর বানিয়ে দিলেন। তারপরে আল্লাহওয়ালা ব্যক্তিটি সেই এতিম মেয়েটিকে নিজের কাছে ডাকলেন আর তার মাথায় হাত রেখে বললেন, বেটি, এখন তুমি দশ মহরমে নির্ভয়ে লোকজনদের মাঝে খাবার বিতরণ করো। এখন নির্ভয়ে আল্লাহ তাআলার ইবাদত করো আর আল্লাহ তাআলার মাখলুকদেরকে খাবার খাওয়াও। তারপরে আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি আবারও সেই চমৎকারী আংটিটি সেই মেয়েটিকে দিয়ে দিলেন। সুবহান আল্লাহ। বন্ধুরা, অত্যাচারের পরিণতি অনেক খারাপ হয়ে থাকে, এই জন্য কখনো কারো উপর অত্যাচার করবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।